পাতাল ফেলে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। কবি কাজী নজরুল ইসলাম তার রচিত সংকল্প কবিতায় বিশ্বজগৎ হাতের মুঠোয় পুরে দেখার প্রগাঢ় সংকল্প পোষণ করেছিলেন তো বটেই, আজ তা বাস্তবে পরিণত হওয়া সত্ত্বেও এর ভয়াবহ পরিণামস্বরূপ শিক্ষার্থীরা যে হয়ে উঠবে শিক্ষা বিমুখ, শিক্ষা সম্পর্কে সম্পূর্ণরূপে সন্দিহান এবং কিংকর্তব্য বিমূঢ়, সম্ভবত কবিতা নিজেই আজ করে উঠতে পারেননি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ মাননীয় সভাপতি আজকের এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে আমাকে আমার বিষয় সম্পর্কে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলেছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। দলের প্রথম বক্তা হিসেবে আমি সুস্পষ্ট সংজ্ঞায়ন করে যাচ্ছি, দ্বিতীয় বক্তা যুক্তি খণ্ডন ও বিশ্লেষণ করবেন এবং তৃতীয় বক্তা যুক্তি খণ্ডন ও দলীয় সমন্বয় সাধনের মধ্য দিয়ে আজকের বিতর্কের বিষয়ের পক্ষে প্রমাণ করে যাবেন। বেহুলা লক্ষিন্দরের নিশ্চিত লৌহ বাসরে বিষাক্ত কালনাগ যেভাবে দংশন করেছিল, ঠিক তেমনই ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অপব্যবহারের ভয়ার্ত ছোবলে শিক্ষার্থীরা আজ শিক্ষা বিমুখ। আজকের বিতর্কের বিষয়ে যে চারটি প্রপোজ সংজ্ঞানের দাবি রাখে তা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম কি, অপব্যবহার কি, শিক্ষার্থী কি, শিক্ষা বিমুখতা কি। সামাজিক যোগাযোগ মাধ্যম ইন্টারনেট ভিত্তিক সামাজিক নেটওয়ার্ককে বলা হয়ে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম, যার আওতাভুক্ত হলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম প্রভৃতি। গুগলের তথ্য অনুযায়ী দেশের প্রায় সাড়ে নয় কোটি ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে সাতানব্বই শতাংশ ব্যবহার করে থাকেন বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম, যার নব্বই শতাংশ হলো শিক্ষার্থীরা। অপব্যবহার কোনো কিছু মাত্রাতিরিক্ত, অযাচিত এবং যথেচ্ছ ব্যবহারকে বলা হয়ে থাকে অপব্যবহার। এখানে ই প্রত্যয় দ্বারা আমরা প্রধানত কথাটিকে বোঝাচ্ছি, অর্থাৎ একজন শিক্ষার্থীর শিক্ষা বিমুখ হয়ে ওঠার পিছনে বিভিন্ন মাধ্যম তথা বিভিন্ন কারণ থাকতে পারে, যা আমরা কখনোই অস্বীকার করছি না। তবে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। শিক্ষার্থী যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা গ্রহণ করে থাকেন তারা সকলেই শিক্ষার্থী। শিক্ষা বিমুখতা, মাননীয় মডারেটর লক্ষ্য করুন, শিক্ষা বিমুখতা কি? শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যাহত করাকে বলা হয়ে থাকে শিক্ষা বিমুখতা। আমি একজন শিক্ষার্থী, প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি আমার মধ্যে থাকতে হবে রাষ্ট্রের প্রতি আনুগত্যশীলতা, দায়িত্ব পালনের মনোভাব, আইনের প্রতি শ্রদ্ধাশীলতা প্রভৃতি গুণাবলী। ঠিক যখন এ সকল উদ্দেশ্য থেকে বিচ্যুত হব তখনই শিক্ষা বিমুখতা ঘটবে। আজকের বিতর্কের বিষয় আমরা তিনটি ক্ষেত্র দিয়ে ব্যাখ্যা করে যাব। এক, নৈতিক অবক্ষয়, দুই, সাইবার ক্রাইম ও বিভিন্ন ধরনের সামাজিক বিশৃঙ্খলা, তিন, শিক্ষার্থীদের জীবন জটিল থেকে জটিলতর করা। অর্থাৎ এই তিনটি ক্ষেত্র থেকে আমরা দেখে যাব প্রধানত সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারের ফলে শিক্ষার্থীরা আজ শিক্ষা বিমুখ। মাননীয় মডারেটর, আজ শিক্ষার্থীদের নৈতিক অবক্ষয়ের অন্যতম প্রধান কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, যা তাদের শিক্ষার প্রকৃত উদ্দেশ্যকে ব্যাহত করছে, অর্থাৎ শিক্ষা বিমুখ করে তুলছে।
কি হবে শিক্ষা হারে এ প্লাসেতে ভেসে, কতটুকু শিক্ষার মান এমন প্রশ্ন ফাঁসে। মাননীয় মডারেটর, ঠিক যখন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের কাছে সহজলভ্য হয়ে উঠলো, ঠিক যখন থেকে আমরা যথেষ্ট ব্যবহার শুরু করলাম, ঠিক তখন থেকে আমাদের শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিতে প্রশ্নপত্র ফাঁসের মতন ক্যান্সার আমাদের শরীরে বাসা বাঁধলো। সামাজিক যোগাযোগ এই মাধ্যম আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যদিও আমরা লাভবান হচ্ছি, কিন্তু এর ক্ষতিকর প্রভাব বহুমাত্রিক বিস্তৃত। আমরা দেখি শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়ার সামনে যে সময় ব্যয় করে, অপরদিকে পড়ার টেবিলে এর তুলনায় খুবই কম সময় দিচ্ছে। যেখানে এই ফেসবুক নামক সামাজিক যোগাযোগ মাধ্যমটি শিক্ষার্থীরা পড়া টেবিলে নিয়ে এসে ব্যবহার করে, সেখানে কিভাবে বলতে পারি সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের শিক্ষা প্রকৃত উদ্দেশ্য ব্যাহত করছে না? তাই আমাদের শিক্ষা বিমুখ হাতে পাওয়া মাধ্যমগুলোর মধ্যে থেকেই বলে আমি মনে করি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
পক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করতে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই কেবল দায়ী। কিন্তু প্রতিপক্ষ দল লক্ষ্য করুন, তেসরা নভেম্বর দুই হাজার উনিশ সালের ঘটনানুদিক প্রথম আলোর তথ্য মতে কুমিল্লা দক্ষিণ কেরানীগঞ্জে ইসলামিয়া মাদ্রাসার শুভ হাসান নামক এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করে তার শিক্ষক হাফেজ মাওলানা আব্দুল মুক্তাদির। অন্যদিকে ঝালঢাকা উপজেলার নীলফামারীতে প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক কেরানী তারই বিদ্যালয় গাবুল সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত কাজরি রানী রায় সকল পাঠ্যপুস্তক কেড়ে নেয়। তার কারণ হলো পিকনিকের ফি বাবদ দুইশত টাকা না দেওয়া। তথ্যসূত্র the daily star, চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার বিশ। তাই আজ বাংলাদেশের আনাচে কানাচে যেখানে শুরু হয়েছে নিষ্ঠুর শিক্ষকের আনাগোনা, যাদের নেই মেজাজের দিক বিদিক দিশা, তখন শিক্ষার্থীরা কিভাবে করবে নিরাপদ শিক্ষার আশা? বিজ্ঞ প্রতিপক্ষ, আমি বলছি না যে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করছে না, হ্যাঁ প্রতিপক্ষ করছে, কিন্তু তা একমাত্র কারণ নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সুধী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজকে আমাদের বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। অত্যন্ত সঙ্গত যুক্তিযুক্ত কারণে আমি বিষয়টি বিপক্ষে অবস্থান করছি। বিপক্ষীয় দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টি ব্যাখ্যা ও সংজ্ঞায়ন করে যাব এবং আমার দলের দ্বিতীয় এবং তৃতীয় বক্তা যথাক্রমে তথ্য পরিবেশন, যুক্তি খণ্ডন ও উপস্থাপনের মাধ্যমে আমার দলের অবস্থান সুদৃঢ় করে যাবে। মাননীয় সভাপতি, আজকে যদি আমরা বিষয়টি আলোকপাত করি তাহলে তাহলে দুটি প্রধান দিক উল্লেখিত হয়। এক, সোশ্যাল মিডিয়া ও তার অপব্যবহার; দুই, শিক্ষার্থী ও তাদের শিক্ষা বিমুখতা। এবার বলতে চাই সোশ্যাল মিডিয়া আসলে কি। সোশ্যাল মিডিয়া হচ্ছে যে ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে তথ্য প্রকাশ, ছবি ও বিভিন্ন বার্তা বিনিময়ের মাধ্যমে এক ইউজার আরেক ইউজারের সাথে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। উদাহরণস্বরূপ Facebook, Twitter, Instagram, Fiverr, WhatsApp এসবই হচ্ছে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, যেগুলোকে আপনারাই বলছেন শিক্ষা বিমুখতার একমাত্র কারণ। কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ একবার কি ভেবে দেখেছেন এই ভিত্তি তো গড়ে তুলেছি আমরা।
প্রতিপক্ষ আমরা মানছি যে প্রতিপক্ষ শিশুরা হচ্ছে কাদামাটির মতো, তাদের আপনি যেভাবে গড়ে তুলবেন তারা ঠিক সেভাবেই বেড়ে উঠবে। কিন্তু আমাদের অভিভাবকরা বাচ্চা কান্না করছে বলে যদি মোবাইল হাতে তুলে দেন, ঠিক এভাবে আজকে আপনি যে বীজটি রোপণ করবেন সেই বীজটি যেদিন গাছ হবে সে গাছের সোশ্যাল মিডিয়ার অপব্যবহারে বিষাক্ত ফলিত হবে প্রতিপক্ষ। তবে কি এই ক্ষেত্রে দায়ী সোশ্যাল মিডিয়ার অপব্যবহার নাকি অভিভাবকদের অসচেতনতা? আশা করছি উত্তর দিয়ে যাবে। প্রতিপক্ষ আমরা মানছি যে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করতে সোশ্যাল মিডিয়ার ভূমিকা রয়েছে, কিন্তু যখনই আজকে বিতর্কের বিষয় সোশ্যাল মিডিয়ার অপব্যবহার সঙ্গে হচ্ছে ইফরাতের যোগ, তখনই বিজ্ঞ প্রতিপক্ষের মতের বিরুদ্ধে রয়েছে আমার অভিযোগ। এজন্য আমার বিজ্ঞ প্রতিপক্ষের বোঝা উচিত শিক্ষা বিমুখতা কি। শিক্ষা বিমুখতা হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনার আগ্রহ হারিয়ে ফেলা, মনোযোগ দিতে না পারা এবং অকালে গাছের ন্যায় শিক্ষার্থীকে ঝরে পড়াকে শিক্ষা বিমুখতা বলে। শিক্ষা বিমুখতার ক্ষেত্রে অভিভাবকদের অসচেতনতার পরে যে বিষয়টি উঠে আসে তা হচ্ছে অনুপযোগী সিলেবাস ও পড়াচাপের কথা। রিকোনমিক রাইমেন্সে দেখা গেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রতি এক ঘন্টায় একজন শিক্ষার্থী অতিরিক্ত পড়াচাপের কারণে বেছে নিয়েছে আত্মহত্যার পথ। যেখানে অতিরিক্ত পড়াচাপের মৃত্যু সিংহদ্বারে নিয়ে যাচ্ছে, সেখানে শিক্ষা বিমুখ হওয়া স্বাভাবিক ব্যাপার মাত্র। কিন্তু এরপরও যে আমার প্রতিপক্ষ দল কেন শুধু সোশ্যাল মিডিয়ার কথাই বারবার বলে যাচ্ছেন তা আমার বোধগম্য হচ্ছে না। তাই বিজ্ঞ প্রতিপক্ষ সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া না করে সত্যকে মানুন এবং আমাদের সাথে সাথে বলুন, শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলতে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই কেবল দায়ী নয়, অভিভাবকদের অসচেতনতা, মাদকাসক্তির মতো গুরুত্বপূর্ণ কারণগুলো শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
যদি নেই আমার লাইক কমেন্ট চাই, কোনটি আসল কোনটি নকল সেটি খেয়াল নাই। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সুধীবৃন্দ, আজকে আমাদের বিতর্কের বিষয় হলো সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। পক্ষে অবস্থান করছি। শুরুতেই চলে যাচ্ছি বিপক্ষ দলের যুক্তি খণ্ডনে। তারা বলে যাচ্ছেন আমরা কেন বারবার সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে দায়ী করছি। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, বর্তমানে বাংলাদেশে যতগুলো সাম্প্রদায়িক সহিংসতার সৃষ্টি হয়েছে তার মূলেও কিন্তু ছিল এই সোশ্যাল মিডিয়া। মাননীয় মডারেটর, আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ এটিও বলে গেলেন যে আমরা বারবার নাকি সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে দায়ী করছি। তবে আমরা কিন্তু একবারও বলিনি যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ফলে একজন শিক্ষার্থীর শিক্ষা বিমুখ হচ্ছে। আমরা বলেছি যে প্রধানত সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ফলে শিক্ষার্থীরা শিক্ষা বিমুখ হচ্ছে। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা বলে গিয়েছেন যে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হওয়ার মানেই হলো শিক্ষা বিমুখতা, এবং আমাদের প্রতিপক্ষ দলের প্রথম বক্তাও বলে গিয়েছেন যে শিক্ষার প্রকৃত প্রকৃত অংশ প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হওয়ার মানে হলো শিক্ষা বিমুখতা। কিন্তু প্রতিপক্ষ শিক্ষার প্রধান উদ্দেশ্য কি শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হওয়া নয়? প্রশ্ন রইল বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, এখন আমি চলে যাচ্ছি আমার প্রতি অর্পিত দায়িত্বে। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন যে শিক্ষার্থীরা নাকি আজকে পড়ালেখার চাপে পড়ে আত্মহত্যা করছে, কিন্তু আমার প্রতিপক্ষ দলের বক্তারা কি জানেন দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে তেরো থেকে ষোলো বছর বয়সী মোট বারো হাজার শিক্ষার্থীদের উপর একটি গবেষণা করা হয়। এই গবেষণায় অংশ নেয় সকল শিক্ষার্থী এক থেকে তিন ঘন্টা ইন্টারনেট ব্যবহারে অভ্যস্ত। গবেষণার ফলাফল হিসাবে যুক্তরাষ্ট্রের সোয়ানসি বিশ্ববিদ্যালয়ের গবেষক ফিল রিড বলেন যে ডিজিটাল টেকনোলজির মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলে শিক্ষার্থীরা পড়ার ইচ্ছা হারিয়ে ফেলছে। শিক্ষার্থীদের পড়ার বিষয়ে এবং পরীক্ষার বিষয়ে অনেক বেশি উদ্বিগ্ন করে তুলছে। তারা শিক্ষার্থীদের মধ্যে বিষণ্ণতা, নিঃসঙ্গতা ও একাকিত্ব আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে, ফলে তারা আত্মহত্যা প্রবণ হয়ে উঠছে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কি পারবে এটিকে অস্বীকার করতে? মাননীয় মডারেটর, আজ যদি আমরা লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে একটি পরিসংখ্যান বলছে বর্তমান ইন্টারনেট ব্যবহারকারী অর্থাৎ সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এদের মধ্যে প্রায় আটশো আটষট্টি শতাংশ ব্যবহারকারী কোনো না কোনোভাবে সাইবার অপরাধের শিকার হচ্ছেন এবং প্রত্যেক বিশ সেকেন্ডে একজন একজন করে মানুষ সাইবার অপরাধের সাথে জড়িয়ে পড়ছেন। এর মধ্যে সাইবার বুলিং এর শিকার হচ্ছেন ছয়চল্লিশ শতাংশ ব্যবহারকারী, সোশ্যাল মিডিয়ার অপপ্রচারের শিকার হচ্ছেন বাইশ দশমিক তিন তিন দশাংশ শতাংশ ব্যবহারকারী। মাননীয় মডারেটর, এর থেকে আজকে একজন শিক্ষার্থী তার সময় ব্যয় করছে সোশ্যাল মিডিয়ায়, ফলে তারা শিক্ষার প্রকৃত উদ্দেশ্য থেকে সরে আসছে, শিক্ষা বিমুখ হয়ে উঠছে। বর্তমানে ইন্টারনেটের সহজলভ্য হওয়ার ফলে সামাজিক বিশৃঙ্খলা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে হয়ে পড়েছে। গত দুই হাজার উনিশ সালে পদ্মা সেতুতে মাথা লাগবে এই গুজবটিও কিন্তু ছড়িয়ে পড়েছিল একমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। পরবর্তীতে এটি এতই ভয়ঙ্কর রূপ ধারণ করে যে প্রায় চল্লিশ জনকে গণপিটুনিতে নিহত হতে হয়। মাননীয় মডারেটর, এই সহিংসতার মূলেও কিন্তু ছিল সোশ্যাল মিডিয়া। অর্থাৎ এ থেকে আমরা কি বুঝতে পারি, আজকে সমাজ সামাজিক যোগাযোগ অপব্যবহারের ফলে সামাজিক বিশৃঙ্খলা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে একজন শিক্ষার্থীর শিক্ষার মানসিকতা নষ্ট হচ্ছে, শিক্ষার প্রতি প্রকৃত উদ্দেশ্য থেকে সরে আসছে এবং শিক্ষা বিমুখ হচ্ছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই বিতর্কের বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদের মতে তো বোঝা যাচ্ছে যে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করার একমাত্র কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া, কিন্তু অন্ধকার থেকে বেরিয়ে আসলে আপনারা এটি ছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ কারণ দেখতে পাবেন। কিউ ডট মোল ডট ওআরজি এর তথ্য অনুসারে দেশের আট থেকে চোদ্দ বছর বয়সী চার দশমিক আট মিলিয়ন কিশোর আজ শিশু শ্রমের সাথে জড়িত। যখন কোনো পরিবারে অর্থ উপার্জনকারী বাবা মৃত্যুবরণ করেন তখন সেই উপার্জনের দায়িত্ব তার মাকে নিতে হয়। তবুও তার একার আয়ে তো আর সংসার চলে না, তাই বাধ্য হয়ে সে ছেলেটিকেও আজ কারখানায় কাজ করতে হচ্ছে। যদিও তার পড়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু তার পেটের দায়ের কারণে তার সম্ভব হয়ে ওঠে না। এক্ষেত্রে আমার বিজ্ঞ প্রতিপক্ষ কিভাবে শুধু সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ভুলগুলোকেই দেখছেন তা আমার বোধগম্য নয়।
শিশু শ্রমের পরেই অন্যতম সামাজিক সমস্যা হলো বাল্যবিবাহ। গার্লস not price dot com এর তথ্য অনুসারে দেশে উনষাট শতাংশ মেয়ের বিয়ে হয় আঠারো বছরের পূর্বে। এমনকি বিশ্বে প্রতিদিন একচল্লিশ হাজার মেয়ের বিয়ে হয় যাদের বয়স কিনা আঠারো বছরের কম। পারিবারিক বিয়ের বিয়ের পর পারিবারিক সমস্যার কারণে তারা আর পড়ালেখা করতে পারে না, যার কারণে শিক্ষার্থীদের অনেক বড় একটি অংশ আজ শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছে। আর যখন কোনো শিক্ষার্থী অনেক আগ্রহ নিয়ে স্কুল কিংবা কলেজে যায়, তখন তার মনে সকল আশা ভেঙে দেয় বর্তমান প্রচলিত র্যাগিং কিংবা বুলিং। বিশ্বে প্রতিদিন প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী বুলিং এর শিকার হয়। তথ্যসূত্র ইউনির্যাগ ডট নেট। বুলিং এর কারণে ভীত হয়ে অনেক শিক্ষার্থী আর শিক্ষা করতে চাইছে না, তারা এমনকি অনেকেই সেখান থেকে ঝরে যাচ্ছে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন বর্তমান চিত্রের দিকে। আমরা তো শিক্ষাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছি, কিন্তু পাশের বাসার আন্টি এসে যখন কোনো ছেলের মাকে বলেন যে তার ছেলে জিপিএ ফাইভ পেয়েছে, তখন তিনিও তার ছেলেকে পড়ার জন্য অনেক চাপ প্রদান করেন। গোল্ডেন এ প্লাস পাওয়াই যখন অভিভাবকদের একমাত্র আশা, তখন এটি তত বাড়াবে শিক্ষার্থীদের হতাশা। মাত্রার অতিরিক্ত চাপ, বাড়ির কাজ এবং শাসনের কারণে এই শিক্ষার প্রতি শিক্ষার্থীদের একরকম অনীহা জন্মায়, যার কারণে তারা আর পড়ালেখা করতে চাইছে না, তারা শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে। বিজ্ঞ প্রতিপক্ষ এক্ষেত্রে অভিভাবকদের অত্যাধিক প্রত্যাশাকে দায়ী করবেন নাকি সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে? প্রশ্ন রইল। বিজ্ঞ প্রতিপক্ষ, কিছু শিক্ষক আছেন যারা শিক্ষার মধ্যে একটি ভালো বিষয় না দেখার বদলে তারা কোচিং কিংবা প্রাইভেট নামক ব্যবসার সওদাগর হচ্ছেন, যার কারণে একজন শিক্ষার্থী ভালো লিখেও ভালো নাম্বার পাচ্ছে না। ভালো লিখেও যখন একজন শিক্ষার্থী ভালো নাম্বার পাচ্ছে না, তখন এই শিক্ষার প্রতি তার কোনো আগ্রহ থাকছে না, এমনকি এই শিক্ষার ব্যবস্থার প্রতিও তার আর কোনো আস্থা থাকছে না, যার কারণে আমাদের শিক্ষার্থীরা আজ শিক্ষা থেকে ঝরে যাচ্ছে। এক্ষেত্রে আমি জানি না আমার প্রতিপক্ষ কিভাবে শুধু দায়ী করছেন সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে। আবার ডিপিই অর্থাৎ ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশন বলছে ছয় হাজার তিনশোটি প্রাথমিক বিদ্যালয়ে নেই কোনো প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক না থাকার কারণে সে স্কুলগুলোতে অনিয়ম, অশৃঙ্খল এবং পাঠদান সঠিকভাবে না করার কারণে শিক্ষার্থীরা আজ শিক্ষা বিমুখ হয়ে যাচ্ছে। এতে বোঝাই যাচ্ছে যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষাবিমুখ করা একমাত্র কারণ নয়। আমি বুঝতে পারছি না আমার প্রতিপক্ষ দলের বক্তারা কেন শুধু সোশ্যাল মিডিয়ার ভুলগুলোকেই দেখছেন, এত সুন্দর সুন্দর কারণগুলোকে তারা কেন অবহেলা করছেন। বিজ্ঞ প্রতিপক্ষ শুধু সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই যে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করছে তাই নয়, বরং শিশু শ্রম, বাল্যবিবাহ, র্যাগিং কিংবা বুলিং, কোচিং ব্যবসার মতো গুরুত্বপূর্ণ কারণগুলো শিক্ষার্থীদের আজ শিক্ষা বিমুখ করে তুলছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। পক্ষে বলছি মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গেলেন দারিদ্রতা নাকি শিক্ষা বিমুখতার প্রধান কারণ, কিন্তু মাননীয় মডারেটর তারা কিন্তু দারিদ্রতা নিয়ে মাত্র কয়েকটি কথা বলে গিয়েছেন।
অন্যদিকে মাননীয় মডারেটর, তারা বলছে আমরা নাকি বলেছি শিক্ষা বিমুখতার একমাত্র কারণ সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, কিন্তু আমরা একবারও বলিনি এটি একমাত্র কারণ, বরং আমরা বলেছি এটি প্রধান কারণ। শিক্ষা বিমুখতার নানা কারণ থাকলেও সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষা বিমুখতার প্রধান কারণ। তারা বলে গেলেন পিতামাতার উদাসীনতা বা অসচেতনতার কথা। লক্ষ্য করুন, বিইউ এর একজন মনোবিজ্ঞানী বলেছে তার কাছে যারা কাউন্সিলিং এর জন্য এসেছেন তাদের অধিকাংশ শিক্ষার্থী যারা সোশ্যাল মিডিয়ায় আসক্ত, তারা রাত জেগে চ্যাটিং করছে, সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে এবং এক্ষেত্রে তাদের বাবা মারা বুঝে উঠতে পারছে না কিভাবে তারা তাদের সন্তানকে এই পরিস্থিতিকে বের করে আনবেন। মাননীয় মডারেটর, এক্ষেত্রে কিন্তু পিতামাতা সচেতন হওয়ার পরেও সন্তানরা সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়ছে। এ ধরনের উদাহরণ আমরা আমাদের চারপাশেই দেখতে পাই। দেখতে পাই যে পিতামাতারা খুবই কঠোর এবং সচেতন, কিন্তু তাদের সন্তানরা লুকিয়ে লুকিয়ে সোশ্যাল মিডিয়া বা ফেসবুক ব্যবহার করছে। মাননীয় মডারেটর, আমার দলীয় পরিকল্পনার তৃতীয় প্যারামিটারটি হলো সোশ্যাল মিডিয়ার অপব্যবহার প্রধানত আমাদের জীবনকে জটিল করছে এবং অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করছে। এই প্যারামিটারটিকে আমরা চারটি স্তরে বিশ্লেষণ দিয়ে ব্যাখ্যা করব। প্রথম স্তরটি হলো সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ফলে শিক্ষার্থীদের শারীরিক বৃদ্ধি ক্রমশ বর্ধমান হওয়া। ক্যালিফোর্নিয়ার একটি ইউনিভার্সিটির জরিপে দেখা যায় উনিশশো নব্বই সালের পর থেকে প্রতি বিশ জন শিশুর মধ্যে পাঁচ জন শিশু স্থূলকায়, যা দুই হাজার বিশ সালে এসে দাঁড়িয়েছে প্রতি বিশ জন শিশুর মধ্যে চোদ্দ জনে। আর মাননীয় মডারেটর, কেন আজ আমরা শারীরিক বৃদ্ধিতে ক্রমশ এগিয়ে যাচ্ছি? এর প্রধান কারণ আজ শিশুরা খেলার মাঠে নয়, বরং অপরিচিত লোকের সাথে চ্যাটে ব্যস্ত। সুতরাং দেখাই যাচ্ছে কিভাবে সোশ্যাল মিডিয়া সাইট শারীরিক বৃদ্ধি ব্যাহত করছে এবং শিক্ষার্থীরা লেখাপড়ার দিকে সরে যাচ্ছে, কেননা সুস্থ দেহে সুন্দর মনের বসবাস। আমরা দেখতে পাই দ্বিতীয় স্তরে মাননীয় মডারেটর, শিক্ষার্থীরা মানসিক যন্ত্রণায় ভুগছে। ক্যামব্রিজ ইউনিভার্সিটি সেপ্টেম্বর প্রকাশনায় দেখা যায় বর্তমান শিশুদের মধ্যে হতাশা, বিষণ্ণতা, আত্মহত্যা ইত্যাদি প্রবণতা অনেক বেশি এবং এর প্রধান কারণ হলো সোশ্যাল মিডিয়ার অপব্যবহার এবং এর প্রতি আসক্তি। লক্ষ্য করুন, দুই হাজার সতেরো সালে রয়্যাল সোসাইটি একটি জরিপ চালায় দশ থেকে পনেরো বছর বয়সী দেড় হাজার কিশোর কিশোরীর উপর, যেখানে অধিকাংশরাই বলে তারা স্ন্যাপচ্যাট এবং ইনস্টাগ্রামের কারণে হীনমন্যতায় ভুগছে এবং দশ থেকে সাত জন শিক্ষার্থী বলে ইনস্টাগ্রামের কারণে তার দেহ নিয়ে চিন্তায় ভুগছে। দশ থেকে আঠারো জন আঠারো বছর বয়সী তরুণীদের মধ্যে বেশিরভাগই বলে তারা ফেসবুকের কারণে মানসিক চিন্তায় ভুগছে, এর কারণে মানসিক অশান্তিতে ভুগছে এবং এর আসক্তি তাদের শিক্ষা বিমুখ করছে। তৃতীয় স্তরে মাননীয় মডারেটর, সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের কারণে বা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় ব্যয় করার কারণে তাদের জীবভিত্তিক নানা ধরনের প্রক্রিয়া সরাসরি প্রভাবিত হচ্ছে। কিভাবে? কানাডার একটি রিসার্চ সংস্থার ভাষ্য মতে অতিরিক্ত সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে ব্রেনের মেমোরি সেলগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এবং এর ফলে লেখাপড়া করে এমন শিক্ষার্থীদের ভালো ফলাফল করার সম্ভাবনা শূন্য হয়ে যাচ্ছে। চতুর্থ প্রেক্ষাপটে শিক্ষার্থীদের মূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে। আজকের এই প্রেক্ষাপটে বিতর্ক করতে গিয়ে মনে পড়ে যায় কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা, ভোর হলো দূর হলো খুকুমণি উঠোরে। কিন্তু মাননীয় মডারেটর, আজকের খুকুমণি আর ভোরে ঘুম থেকে উঠতে পারছে না, কারণ তারা রাত জেগে চ্যাটিং করছে, নষ্ট হচ্ছে সময়, ভুলে যাচ্ছে মানসিকতা ও সামাজিকতা এবং পরিবারের সাথে তাদের সম্পর্ক বিনষ্ট হচ্ছে। সরাসরি আমি আমার দলীয় সমন্বয়ে চলে আসি। আমার দলের প্রথম বক্তা এসে বিষয়টি সংজ্ঞায়ন করে গেছেন এবং তিনি বলে গিয়েছেন সোশ্যাল মিডিয়া।
অপব্যবহারের মাধ্যমে মাধ্যমে নৈতিক অবক্ষয় ঘটছে এবং এর মাধ্যমে কিভাবে শিক্ষা বিমুখ হচ্ছে তা তিনি প্রমাণ করে গিয়েছেন। দ্বিতীয় বক্তা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের কারণে কিভাবে শিক্ষার্থীদের উপর প্রভাব বিস্তার করছে তা তিনি প্রমাণ করে গিয়েছেন। তাই মাননীয় মডারেটর, বর্তমানে সোশ্যাল মিডিয়া অপব্যবহারকে শিক্ষা বিমুখতার প্রধান কারণ হিসেবে বিবেচনা করে আজকে যথোপযুক্ত জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
চালু কর, নিচা কর, নিচা কর।
ঠিক আছে, তোমার সমস্যা হচ্ছে? সমস্যা হয়? হাঁটো।
ক ক।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সুধী সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি শুরু করছি আমার বিজ্ঞ প্রতিপক্ষ দলের যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় বক্তার একটি যুক্তি খণ্ডনের মাধ্যমে। বিজ্ঞ প্রতিপক্ষ দ্বিতীয় এবং তৃতীয় বক্তা আপনারা নিজেরাই নিজেদের পায়ে একটু আগে কুড়াল মেরে গেলেন। আজকে আমাদের বিতর্কের বিষয় সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, এখানে একটি প্রত্যয় যুক্ত রয়েছে, যার ফলে আমরা কোনো বিষয়টিকে একমাত্র কারণ হিসেবে গণ্য করছি। এখন যদি সেই ই প্রত্যয়টির জন্য আপনারা এটিকে প্রধান কারণ হিসেবে গণ্য করেন এবং একমাত্র কারণ হিসেবে গণ্য না করেন, তাহলে তো সেটা আপনাদের দোষ। বিজ্ঞ প্রতিপক্ষ লক্ষ্য করুন, আজ আমাদের দেশে সৃজনশীল শিক্ষা পদ্ধতি যতই বিরাজমান থাকুক না কেন, আমরা কিন্তু লেগে থাকি সেই পুঁথিগত শিক্ষার দিকেই। কোনো আনুষ্ঠানিক প্রেক্ষাপট যেমন বিজ্ঞান মেলা ছাড়া কোনো শিক্ষার্থীদের নতুন কিছু উদ্ভাবনে অনুপ্রেরণা দেওয়া হয় না। আর আমাদের দেশে এক হাজার বিদ্যালয়গুলোর মধ্যে নেই কোনো যুগোপযোগী ল্যাবরেটরি। এক্ষেত্রে ব্যবহারিক শিক্ষাকে কম গুরুত্ব প্রদান এবং তত্ত্বীয় শিক্ষার ক্ষেত্রে অধিক মাত্রায় চাপ প্রদান সবই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ, এক্ষেত্রে আপনাদের সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই বা কি দোষ এবং তা কিভাবে ব্যবহারিক এবং তত্ত্বীয় শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ আশা করছি জানিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আমাদের দেশের শিক্ষার্থীরা শিক্ষা বিমুখ হবে নাই বা কেন? আমাদের অভিভাবকরা সন্তানদের পর পর শুধু পড়তেই বলেন, কখনো কোনো ধরনের স্বশিক্ষামূলক কার্যক্রমের জন্য অংশগ্রহণের উৎসাহ দেন না। আমাদের দেশে শহরের স্কুলে বেশিরভাগ স্কুলেই নেই কোনো খেলার মাঠ। বাংলাদেশ ব্লক স্টাডিস্টিক্স এর তথ্য অনুযায়ী ঢাকা শহরে মাত্র দুই শতাংশ শিক্ষার্থী খেলার মাঠে খেলছে। আর অন্যদিক দিয়ে আজ যে আমরা এখানে বিতর্ক করতে এসেছি, এরকম বিতর্কের কারণ ব্যতীত আর কয়টি স্কুলে এই ধরনের স্বশিক্ষামূলক কার্যক্রমের আয়োজন করে থাকে? কই, আমি তো তা দেখতে পাই না। আর এভাবে স্বশিক্ষামূলক কার্যক্রমের অভাব এবং অভিভাবকদের একাডেমিক বা তত্ত্বীয় শিক্ষার ক্ষেত্রে অধিক মাত্রায় চাপ দেওয়ার স্বভাব সবই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে।
তবে এক্ষেত্রে তো সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই আমি দেখতে পাচ্ছি না। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, শিবা, ডোরেমন কিংবা মোটু পাতলু তো শিক্ষার্থীদের খাবার সময়ের সঙ্গীও বটে। তো এত সব গুরুত্বপূর্ণ এবং সুন্দর সুন্দর কারণগুলোকে ছেড়ে আপনারা কেন শুধু সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে দেখছেন? প্রশ্ন রইল বিজ্ঞ প্রতিপক্ষ। মাননীয় মডারেটর, আজ যদি দেশের মৌলিক চাহিদাগুলোকে ক্রমানুসারে সাজানো হয় তবে কিন্তু শিক্ষার আগে চিকিৎসা আসে। আমেরিকান পাবলিক হেলথ অ্যাসোসিয়েশন বা আফার তথ্য অনুযায়ী সারা বিশ্বব্যাপী ঝরে পড়া সাতাশ সাতাশ শতাংশ শিক্ষার্থী ঝরে পড়ে শুধুমাত্র স্বাস্থ্য নিশ্চয়তার জন্য। আর দুই হাজার ষোলো সালে সেই হার বেড়ে দাঁড়ায় ছত্রিশ শতাংশে। আটষট্টি হাজার গ্রামে আমাদের এই বাংলাদেশে মাত্র ছয় হাজারটি গ্রামে রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স এবং সেগুলোতেও ডাক্তার আসে মাত্র দুই থেকে তিন ঘন্টার জন্য। এবং এর ফলে অনেক শিক্ষার্থী ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছে না এবং প্রতি বছর গড়ে পঞ্চান্ন শিক্ষার্থী মারা যাচ্ছে শুধুমাত্র চিকিৎসা সেবার অভাবে। মাননীয় মডারেটর, আজ যেখানে বেঁচে থাকাই নিশ্চয়তা নেই সেখানে কিভাবে হবে শিক্ষা আর কিভাবে হবে শিক্ষা বিমুখ? আর মাননীয় বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদের সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই বা কি দোষ আশা করছি জানিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমরা মানছি যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। হ্যাকিং, ডিয়ারিং কিংবা ডেটিং সবই সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের সাথে অন্তর্ভুক্ত, কিন্তু এর কোনোটি আপনাকে এর কোনোটি আপনাকে শিক্ষা বিমুখ করতে পারবে না যদি আপনার মাঝে সেই বিমুখতার মানসিকতাটি থাকে। হ্যাঁ বিজ্ঞ প্রতিপক্ষ, বিমুখতার মানসিকতাটি হলো সকল কিছুর অন্তরায়। অতএব সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের সাথে মানসিকতা নামক বিষয়টি সংযোজন ঘটলে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ হবে। এক্ষেত্রে শুধু সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকেই দোষ দেওয়া যায় না। তো চলুন বিজ্ঞ প্রতিপক্ষ সকল সমস্যাকে বলি, শুধু সোশ্যাল মিডিয়ার অপব্যবহার নয় বরং এর পাশাপাশি সামগ্রিকভাবে সার্বিক কারণগুলোর ফলে শিক্ষা বিমুখ হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
মাননীয় মডারেটর, আমাকে যুক্তি খণ্ডন করবে আবার সুযোগ প্রদানের জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ প্রতিপক্ষ দলের কাছে আমাদের প্রশ্ন, আমরা শুরু থেকে বলে আসছি ই প্রথা দ্বারা আমরা প্রধান কারণ বোঝাতে চেয়েছি, সেক্ষেত্রে কিভাবে এটি একমাত্র কারণ হিসেবে বিবেচনা করছে সেটা আমাদের বোধগম্য নয়। এছাড়া তারা বলে গেলেন মানসিকতার কথা, এই মানসিকতা না হয় আমরা বিদ্যা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে মেনে নিলাম, কিন্তু মাননীয় মডারেটর, একজন এগারো থেকে পনেরো বছর বয়সী শিশুর ক্ষেত্রে আমরা কিভাবে আমার মানসিকতা আশা করি, যেখানে তারা সোশ্যাল মিডিয়ার ভালো খারাপ দিক বিবেচনা না করেই এটি ব্যবহার করবে। বিজ্ঞ প্রতিপক্ষরা বারবার বলে গেলেন কোচিং প্রথার কোচিং প্রথার কথা। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আমরা কেন কোচিংমুখী হচ্ছি? বিদ্যালয়ের শিক্ষারা শিক্ষার্থীরা মনোযোগ দিতে না পারায় তারা তাদের পাঠগুলো আয়ত্ত করতে পারছে না। কেন মনোযোগ দিতে পারছে না? কেননা তারা রাত জেগে চ্যাটিং করছে, তাদের ঘুম পরিপূর্ণ হচ্ছে না। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আমরা যদি গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুর উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী এক ছাত্রীর কথা বলি, সাইবার ক্রাইমের শিকার হয়ে বর্তমানে হেল হাজতে জেল হাজতে আছে। এটা কি সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের কারণে হয়নি? এবং এতে তার জীবন একজন এবং এতে একজন ছাত্রীর জীবন ধ্বংস হলো এবং তার পড়ালেখা পড়ালেখা ধ্বংস হলো। তাতে বলা যায় না যে সোশ্যাল মিডিয়ায় তার শিক্ষা বিমুখতার প্রধান কারণ। অর্থাৎ বিজ্ঞ প্রতিপক্ষ দলের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে যদি আমরা বড় কোনো প্রতিষ্ঠান নিয়ে কথা বলি, আপনাদের কি কোনো ধরনের কোচিং করার দরকার হচ্ছে? অবশ্যই না। এবং আপনারা কিন্তু কোচিং না করে বরাবর ভালো ফলাফল করে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের দৈনন্দিন কাজকর্ম একটি নিয়মের আওতায় পড়ছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে শিক্ষা বিমুখতার প্রধান কারণ হিসেবে বিবেচনা করে এর পক্ষে ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে দ্বিতীয়বার সুযোগ প্রদানের জন্য। বিজ্ঞ প্রতিপক্ষ সমাজ থেকে তুলে ধরুন মাদকাসক্তি, তুলে ধরুন ইভটিজিং এর ভয় এবং নৈতিক মূল্যবোধের অবক্ষয়। শুধু তুলবেন না সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। তারপরেও যদি শিক্ষার্থীদের শিক্ষা বিমুখতার হার এক শতাংশ না কমে, তবে আমরা মানব যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখতার জন্য দায়ী। এক্ষেত্রে উল্লেখযোগ্য তথ্য, পরিসংখ্যান এবং তথ্যসূত্র না দেখে আপনারা আমাদের যুক্তিকে ভিত্তিহীন বলে দাবি করতে পারেন না। এবং আপনারা হরহামেশাই বলে যাচ্ছেন, ওই দেখো যে সোশ্যাল মিডিয়া, ওইখানে না যাস, ওইখানেতে বাস করে শিক্ষার্থীদের বিনাশ। আর জবাবে সোশ্যাল মিডিয়া বলে ওঠে, হ্যাঁ শিক্ষার্থীদের তো আমি কম পাই না, তো ক্ষতি তো তাদের আমি একদমই চাই না। তো আপনারা বলতে চাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখতার জন্য দায়ী, নাকি মানসিকতাটি দায়ী? আইনস্টাইনের E is equal to M C square দ্বারা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য সৃষ্টি হয়নি, বরং সৃষ্টি হয়েছিল উন্নয়নের সাপেক্ষে। তো এই ক্ষেত্রে যদি কেউ ফেসবুকে আঠারো বছর বয়সে অনাবশ্যকীয় পেজ খুলে বসে, তবে কি তা অপব্যবহারের দোষ নাকি অপব্যবহারের মানসিকতাটির দোষ? আজ আমাদের বিতর্কের বিষয় সোশ্যাল মিডিয়ার অপব্যবহারই শিক্ষার্থীদের শিক্ষা বিমুখতার জন্য বিমুখ করে তুলছে। এখানে করে তুলছে বলতে কিন্তু ঘটমান বর্তমানকে বোঝাচ্ছি। আপনারা যে আমাদের যুক্তিকে ভিত্তিহীন বলছেন এবং বলছেন যে বর্তমান প্রেক্ষাপটের কথা, আপনারা কিন্তু আমরা কিন্তু এরকম কিছু বলিনি যা শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলতো বা শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। অর্থাৎ আমরা অতীত বা ভবিষ্যৎকে টেনে আনিনি। আমরা যে তিনজন বক্তা বক্তব্য উপস্থাপন করেছি, আমরা সর্বদাই বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছি, যা সম্পূর্ণ যুক্তিপূর্ণ। তো চলুন সকলে সমস্বরে বলি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অপব্যবহার নয়, বরং সার্বিকভাবে সামগ্রিক কারণগুলোর ফলে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ হচ্ছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।